আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি নতুন ভিডিওতে ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পরবর্তী দ্বিতীয় ওয়ানডে ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি দর্শক প্রথমেই দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান ব্র্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নম্বর টু অ্যালিক আতানেজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কেসি কার্টি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর সাই হোপ কিপার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ সার্ফেন রাদারফোর্ড ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স রস্টন সেস বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন গুডাকেশ মতি বলিং অলরাউন্ডার নাম্বার এইট জাস্টিন গ্রিপস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন রোমারিও শেপার্ড বলিং অলরাউন্ডার নাম্বার টেন খারিপিয়ের বাহাতি স্পিনার নাম্বার ইলেভেন জেডেন সিলস ফাস্ট বোলার দর্শক এখন দেখে নেব বাংলাদেশ দলের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হাসান শান্ত অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ হৃদয় টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহিদুল ইসলাম অঙ্কন মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স নুরুল হাসান সোহান মিডিল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার সেভেন মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার টেন তানবির ইসলাম স্পিন বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মোস্তাফিজুর রহমান বাহাতি ফাস্ট বোলার এখন দেখে নেব এ ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ একুশে অক্টোবর রোজ মঙ্গলবার সময় দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর